আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একটু অন্যরকমভাবে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রান্না করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি লাচ্ছা সেমাই রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিব পরিমাণ মতো। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হলে কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা মাঝখান থেকে কেটে নিয়েছি। কিশমিশ সহ বাদামটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। ওই ঘিয়ের মধ্যেই প্যাকেটের লাচ্ছা সেমাই দিয়ে দিব। যদিও লাচ্ছা সেমাইটা ঘিয়ে ভাজাই ছিল, তারপরও ভাবলাম আবারও একটু ঘি দিয়ে ভেজে নিই, এতে করে খেতে ভালো লাগবে, এর স্বাদটা আরও বেড়ে যাবে। চুলার আঁচ কমিয়ে রেখে দুই তিন মিনিট মতো আমি সেমাইটা ভেজে নেব। আমি সবসময় আপনাদের মাঝে ঘরোয়া রান্নাবান্না শেয়ার করি। যারা নতুন রাঁধুনি তাদের হয়তো একটু হলেও উপকারে আসবে। সেমাই ভেজে নিয়েছি। আজকের সেমাইটা আমি বলেছিলাম একটু অন্যরকমভাবে রান্না করব। আজকের সেমাই আমি রান্না করছি খেজুর গুড় দিয়ে। খেজুর গুড় দিয়ে রান্নার সব কিছুই কিন্তু অনেক মজার হয়, তাই না? গুড়ের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। গুড়টা পুরোপুরি গলে গিয়েছে, একটু জাল করে নিব। যে পানিটা দিয়েছিলাম সে পানিটাও শুকিয়ে আসা পর্যন্ত। এভাবে কেউ খেজুর গুড় দিয়ে সেমাই রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুড়টা জাল করা হয়ে গেছে, নামিয়ে নিব। এখানে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমি এক টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিলাম, এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। মেশানো হয়ে গেলে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর দুটো এলাচ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত।
দুধের মধ্যে বলক চলে এসেছে, কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব যাতে দুধটা আরও একটু ঘন হয়ে আসে। এভাবে দুধটা একটু বেশিক্ষণ সময় নিয়ে রান্না করে ঘন করে সেমাই রান্না করলে সেমাইয়ের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। আমি ঘরে সবসময় যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। নেড়ে চেড়ে দুধটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিচ্ছি। দুধ জাল করে নেওয়া হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। গরম দুধের মধ্যে সরাসরি সেমাইটা দিব না, দুধটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আর অপর দিকেও কিন্তু গুড়টা ঠান্ডা করে নিতে হবে। গরম দুধের মধ্যে গরম গুড় দিলে দুধটা ছানা কেটে যাবে। দুধটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। দুধ যখন ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে ঠান্ডা করে রাখা গুড়টা ঢেলে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ভেজে রাখা লাচ্চা সেমাই দিয়ে দিব। আর দুধে ভেজানো লাচ্চা সেমাই রান্না করার আগে সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে, যে পরিমাণ সেমাই নেব দুধটা ঠিক তার ডাবল ব্যবহার করতে হবে। এতে করে পারফেক্টভাবে লাচ্চা সেমাই রান্না করা যাবে। লাচ্চা সেমাই দিয়ে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখেন সেমাইটা হয়ে গেছে। উপর থেকে ভেজে রাখা বাদাম কিশমিশ কুচি দিয়ে দিব। পরিবেশন করে নিচ্ছি। চাইলে আশছেরিতে এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। যদি আমার এই সিম্পল রান্নাবান্নার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।